আসসালামু আলাইকুম, আমার চ্যানেল আপনাদের সকলকে স্বাগত। লন্ডনে ডক্টর ইউনূস এবং বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক জিয়ার সাথে বৈঠক হয়েছে, আমরা সকলে সেটা দেখেছি এবং অবগত আছি। ডক্টর ইউনূস লন্ডন থেকে বাংলাদেশে আসার কিছু মাস পরেই ডক্টর ইউনূসের অ্যাক্টিভিটি চেঞ্জ হয়ে যায় এবং ডক্টর ইউনূস বিএনপির কোলে গিয়ে বসে এবং তার কিছুদিন পরে ডক্টর ইউনূস নির্বাচনে একটি সম্ভাব্য তারিখ ঘোষণা করে। তারিখ ঘোষণা করার পরপরই জাতীয় যে নাগরিক পার্টি আছে, আমরা কিংস পার্টি বলতাম, সে এনসিপির সাথে একটি খারাপ সম্পর্ক শুরু হয় ডক্টর ইউনূস সরকারের সাথে এবং ওরা ডক্টর ইউনূসকে নিয়ে খুব খারাপ মন্তব্য করা শুরু করে দেয়। ডক্টর ইউনূস লন্ডনে গিয়ে সিজদা করে আসছে এবং বাংলাদেশে এসে বিএনপির কোলে গিয়ে বসেছে এবং নির্বাচনের সম্ভাব্য সময় ঘোষণা করেছে। এই সকল কিছু ডক্টর ইউনূস কেন করেছে, এটার পিছু কিন্তু রহস্য আছে। ডক্টর ইউনূস চিন্তা করে দেখেছে, আমি যদি এই এনসিপি দলটাকে সাহায্য করি বা সমর্থন করি বা সাপোর্ট দিই, এনসিপি দলের কোনো ভবিষ্যৎ নেই এবং এনসিপিকে আমরা ক্ষমতাও আনতে পারবো না এবং এনসিপি একটা আসন পাওয়ার মতো তাদের কোনো যোগ্যতা নেই, বরং আমি ক্ষমতা চলে গেলে তখন আরও বিপদে পড়ে যাব, হয়তোবা সেফ এক্সিটও দিতে না পারে বিএনপি। সেকেন্ড অপশনে গিয়ে চিন্তা করেছে, যদি আমি বিএনপির কোলে গিয়ে বসি, বিএনপির সাথে আতাত করে বিএনপি একটা নির্বাচন দিয়ে পাতানো, বিএনপিকে ক্ষমতা বুঝিয়ে দিতে পারি, তাহলে হয়তো আমার সেফ এক্সিট পাওয়ারও সুযোগ আছে এবং রাষ্ট্রপতিও হওয়ারও অনেক সম্ভাবনা বেড়ে যাবে। হয়তো রাষ্ট্রপতি হওয়ার জন্য হলেও তারেক জিয়ার সাথে এই সকল বিষয়ে একটা নেগোসিয়েশন করেছে যে আমি ফেব্রুয়ারির মধ্যে নির্বাচন দিব এবং নির্বাচনের পরবর্তী সময় আমাকে আপনারা ক্ষমতায় আসার পর রাষ্ট্রপতি বানাবেন, বা এখনও সেটার কথোপকথন চলছে। কারণ এনসিপিকে তো ক্ষমতায় আনতে পারবে না, জামাতও ক্ষমতায় আসতে পারবে না, হয়তো আসন ভাগাভাগি করে এনসিপিকে কিছু আসন নিয়ে দিল এবং জামাতকে কিছু আসন নিয়ে দিল, তারা একটা জোট হয়ে তারা বিরোধী দল থাকলো, বিএনপি ক্ষমতায় আসলো এবং ক্ষমতায় আসার পরে সত্যমতে ডক্টর ইউনূসকে রাষ্ট্রপতি বানিয়ে দিল। এই সুন্দর করে একটি ছক এঁকে ডক্টর ইউনূস হয়তো সামনে আগাচ্ছে, সে কারণে নির্বাচন ফেব্রুয়ারিতে দেওয়ার জন্য মরিয়া হয়ে গিয়েছে। আর সকল কিছু যদি ঠিকঠাক থাকে, বিএনপি যদি এনসিপির সাথে জামাতের সাথে আসন ভাগাভাগি করে ফেলে এবং ডক্টর ইউনূসকে রাষ্ট্রপতি বানাবে বলে নির্বাচনের পরে বিএনপি ক্ষমতায় আসলে, বা ডক্টর ইউনূসকে সেফ এক্সিট দিয়ে ডক্টর ইউনূসের আশেপাশে যত সঙ্গী আছে যারা এখন ক্ষমতা ছিল তাদেরকে বিদেশ পালিয়ে যেতে সাহায্য করবে, বা বাংলাদেশে থাকলেও তাদেরকে কোনো হয়রানি বা সমস্যা করবে না। এই সকল সত্য সকল কিছু ঠিকঠাক করে ডক্টর ইউনূস হয়তো নির্বাচনের দিকে আগাচ্ছে। সেই কারণেই বলতেছে আমরা একশো পার্সেন্ট ফেব্রুয়ারিতে নির্বাচন করব। কোনো ধরনের যদি আপনাদের কাছে সন্দেহ থাকে আমাদেরকে আপনারা তাও সমালোচনা করবেন না, আপনারা ফেব্রুয়ারি পর্যন্ত অপেক্ষা করেন, ফেব্রুয়ারিতে নির্বাচন হবে। সকল উপদেষ্টারাও বলতেছে এবং প্রধান উপদেষ্টা ডক্টর ইউনূসও বলছে এই ব্যাপারগুলো। তাই আমরা ব্যাপারগুলো ক্লিয়ার হয়ে বুঝতে পারতেছি ডক্টর ইউনূস নির্বাচনের পরে রাষ্ট্রপতি হওয়ার খায়েশ জেগেছে, সেই কারণেই বিএনপির হাতে একটি পাতানো নির্বাচন দিয়ে ক্ষমতা তুলে দিবে এবং নির্বাচনের আগে জামায়াত ইসলামী, এনসিপি এবং অন্যান্য ইসলামিক দলকে আসন ভাগাভাগি করে দিবে। কারণ এখানে নির্বাচন হলেই হান্ড্রেড পার্সেন্ট আমরা জানি দুশো আশি থেকে দুশো নব্বইটা আসন বিএনপি পেয়ে যাবে। তাই আসন ভাগাভাগি করা ছাড়া অন্য দল নির্বাচনে যাবে না। আসন ভাগাভাগি করে দিলে ফিক্সড ওই আসনগুলো ওই ওই দলগুলো পাবে, বিএনপি আর অন্য আসনগুলো নিয়ে যাবে। জাস্ট শোতে ক্ষমতাটা বুঝিয়ে দেওয়া। আর এই নির্বাচনটা হবে আইওয়াস, জনগণ ভোট দিতে গেলে গেল, না দিলে নাই। ফিক্সড একটা পার্সেন্টেজ দেখিয়ে দিবে এত পার্সেন্টেজ ভোট হয়েছে আর বিএনপি এত এত আসন পাইছে, ওই ওই আসনে এই এমপিগুলো হয়ে গিয়েছে। আওয়ামী লীগ তিন আমলে যে নির্বাচন করছে তার থেকেও খারাপ নির্বাচন এবং দৃষ্টিকটু নির্বাচন করবে এই ইউনূস সরকার, এটা আমরা সকলে জানি। আর আর্মি ডিপ্লয় থাকবে, আর্মি এই করবে সেই করবে, বা আর্মি ডিপ্লয় থেকে লাভ কি? বিএনপি বিএনপি নিজেরা নিজেরা মারামারি করবে, এখানে কি অন্য কেউ আসবে মারামারি করার জন্য? বিএনপি যদি বিদ্রোহী প্রার্থী দাঁড়ায়, ঘুরে ফিরে তো বিএনপি এমপিগুলোই হবে, কথা বুঝেন নাই? তাই দুইশো পঞ্চাশ ষাটটা আসন ইজিলি বিএনপি পেয়ে যাবে। আর নির্বাচনের পরে যদি সত্য অনুযায়ী ডক্টর ইউনূসকে সেফ এক্সিট দিয়ে দেয় বা রাষ্ট্রপতি ডক্টর ইউনূস হয়, সেটাতে আমরা কোনো অবাক হব না। আর এনসিপিও যদি সেফ এক্সিট পেয়ে যায়, এটা সকল কিছু ঠিক করে ডক্টর ইউনূস নির্বাচনের দিকে আগাচ্ছে। আর ডক্টর ইউনূসের মেইন টার্গেট নির্বাচনের পরে রাষ্ট্রপতি হওয়া। আশা করছি ব্যাপারগুলো বুঝতে পেরেছেন। ধন্যবাদ সকলকে।